Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের বিভিন্ন ধরনের গাছের পরিচর্যা আমরা এতদিন দেখেছি। আজকের ভিডিওটি ঠিক ছাদ বাগানের ভিডিও নয়, আজকের ভিডিওটি হলো বাড়ির উঠোনে রোপণ করা একটি বিখ্যাত ফলের গাছ। সেই ফলের গাছটি আমরা এমন কেউ নেই যে পছন্দ করি না, বিশেষ করে এই ফলটি। আর এই ফলটি হলো লিচু। বিভিন্ন প্রজাতির বিভিন্ন ধরনের হাইব্রিড প্রজাতির গাছগুলো আমরা বাড়ির আঙিনাতে রোপণ করছি বা আমরা বিভিন্ন বাণিজ্যিক স্বার্থে আমরা বিভিন্ন জমিতে রোপণ করছি। তো সেই গাছগুলোতে কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে বৃহৎ আকৃতির লিচু গাছের আকার দেবেন এবং তার পরিপ্রেক্ষিতে গাছকে কি কি পরিচর্যা করতে হবে, আসুন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকে ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। লিচু ছাদ বাগান থেকে মাঠ বাগান আমাদের কাছে প্রত্যেকের জনপ্রিয় একটি গাছ। এই গাছটি শুধুমাত্র ছাদ বাগানের মধ্যে সীমাবদ্ধ না রেখে মাঠ বাগানে বা বাড়ির আঙিনাতেও আমরা রোপণ করছি। তবে কখনো কখনো লিচু গাছের বৃদ্ধি আমরা সঠিকভাবে আনতে পারি না। গাছের বৃদ্ধি হলেও গাছের সঠিক ফুল ফল আসে না, বিভিন্ন সমস্যা গাছে থেকে থাকে। তো প্রথমেই বলি, আপনার ছাদ বাগানে অল্প ছোট গাছে অর্থাৎ ছোট সাইজের গাছে ফুল আনানোর জন্য আপনাকে হাইব্রিড প্রজাতির কিছু লিচুর চারা আনতে হবে। এই হাইব্রিড প্রজাতির বা থাই প্রজাতির লিচুর চারাগুলো খুব অল্প দিনে কিন্তু ম্যাচিওর হয় এবং প্রচুর পরিমাণ ফলন কিন্তু দিতে পারে। সেটা মাঠ বাগানে হোক, বাড়ির উঠোনে হোক, আর আপনি বাণিজ্যিক স্বার্থে যেখানেই হোক না কেন। তো সেরকম একটি লিচুর চারা আমি আজ থেকে 3 বছর আগে এখানে আনা হয়েছিল। গাছটিকে যথাযথ হারে রোপণ করা হয়েছিল। এবারে গাছটির আকার আকৃতি দেখুন, একটা বিশাল আকৃতির গাছে পরিণত হয়েছে। যারা সবেমাত্র গাছ রোপণ করেছেন তারা এমন জায়গায় গাছ রোপণ করবেন যাতে গাছের গোড়াতে কোনোভাবে জল না জমে। এই জল না জমা জায়গাতেই রোপণ করতে পারলেই কিন্তু গাছ মারা যাওয়ার চান্স অনেক অংশে কম থাকে। তো ইতিমধ্যে আপনার ছাদ বাগানে লিচু গাছের পরিপূর্ণতা হয়ে গেছে। নভেম্বর মাসে এসে আপনার ছাদ বাগানের লিচু গাছের বয়স 1 বছর, 2 বছর, 6 মাস, 1 মাস, 3 বছর যাই হোক না কেন, এবার আপনি কি পরিচর্যা করবেন? এক্ষেত্রে আমি আপনাদের একটু গাছটা দেখিয়ে রাখি। 3 বছর বয়সী একটি খাটো প্রজাতির লিচু গাছে দেখুন কি বিপুল পরিমাণ গোড়া হয়েছে এবং কি বিপুল পরিমাণ শাখা পোশাখা নিয়ে ছাতার আকারে ছড়িয়ে পড়েছে।
এটা একটি হাইব্রিড থাই প্রজাতির লিচু গাছ। ইতিমধ্যে এখানে একবার লিচু এসেছে, আগামী সিজনে আবার প্রচুর পরিমাণ লিচু এখানে আসবে সেই আশা করা যায়। নভেম্বর মাসে এসে আপনার ছাদ বাগানের লিচু গাছে এই ধরনের কচি পাতা আসবে, সঙ্গে কিন্তু নানা ধরনের সমস্যাও দেখা যাবে। তো এই সমস্যাগুলো কি? এই সমস্যাগুলো হলো নানা ধরনের পতঙ্গের আক্রমণ। এই সময় লিচু গাছে কচি পাতা আসা এবং পতঙ্গর আক্রমণ ওতপ্রোতভাবে জড়িত। তাই পতঙ্গর আক্রমণকে প্রতিহত আপনাকে খুব সিদ্ধ হাতে করতে হবে। দেখুন সবেমাত্র কচি পাতা এসছে এবং এখানে কিন্তু মাকড়সা অলরেডি জালি পেতে দিয়েছে, অর্থাৎ মাকড়গুলো কিন্তু অলরেডি ওত পেতে থাকে গাছের কখন কচি পাতা আসবে। এই কচি পাতা আসা মাত্রই ছাদ বাগানে মাকড়ের আক্রমণ প্রচুর অংশে বেড়ে যায়। আর মাকড়গুলো যখন আক্রমণ করে গাছের কিন্তু কচি পাতাগুলো দেখুন এইভাবে কিন্তু নষ্ট হয়ে যায়। তো যেই মুহূর্তে গাছের কচি পাতা আসবে সেই মুহূর্তে আপনাকে যেটা করতে হবে, ভালো মানের ভালো গোত্রের একটা কীটনাশক স্প্রে করে দিতে হবে। এই কীটনাশকের মধ্যে ডাইমার্টের 30% কম্পোজিশনের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক বা সাইপারমেট্রিন কম্পোজিশনের কীটনাশকটা সবচেয়ে ভালো কাজ করে। আমি এক্ষেত্রে সবসময় প্রেফার করব ডাইমার্টের 30% কম্পোজিশনের যে কীটনাশকগুলো আছে, সাইপারমেট্রিন কম্পোজিশনের যে কীটনাশক আছে এবং ইমিডাক্লোপিড গ্রুপের যে কম্পোজিশনের কীটনাশক আছে। এছাড়া বাজারে আরও অনেক কম্পোজিশনের কীটনাশক আছে, তবে আমি ব্যক্তিগতভাবে সাইপারমেট্রিন ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশকটি বেশি ব্যবহার করি, এখান থেকে বেশি কার্য পাই এবং এই জন্য আপনাদের বেশি প্রেফার করলাম। আপনারা চাইলে অন্য গোত্রের অন্য মানের কীটনাশকগুলো ব্যবহার করতে পারেন। গাছে যখন কীটপতঙ্গর আক্রমণ হয়, দেখুন এই পাতাগুলো আমি আপনাদের একটু দেখাই। দেখুন একদম কিন্তু গুলতি পাকিয়ে গেছে। দেখুন এর মধ্যে যদি আমি এটাকে কাটি তাহলে কিন্তু এর মধ্যে পতঙ্গর কিন্তু একটা বাসা বাঁধা অবস্থায় আছে। এখানে দেখুন এই পাতাগুলো দেখুন, এখানে কিন্তু একদম জরাজীর্ণ অবস্থা করে দেওয়ার মতো অবস্থা হয়েছে। তো এই পাতাগুলো প্রাথমিক অবস্থায় গাছ থেকে রিমুভ করে দিতে হবে, ফেলে দিতে হবে। এর পরবর্তীতে কি করতে হবে, আপনাকে কিন্তু কীটনাশক দিতে হবে। কীটনাশক দিলেই শুধু হবে না, এখানে ফাঙ্গিসাইডও দিতে হবে এবং ব্যাকটেরিয়ানাশকও যথাযথ হারে কিন্তু প্রয়োগ করতে হবে। ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশকের সাথে সাপম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar Top, Antracol এই ধরনের ফাঙ্গিসাইডগুলো আপনি দিতে পারেন। সপ্তাহে একবার করে কীটনাশক এবং ফাঙ্গিসাইডের প্রয়োগ এই সময় আবশ্যিক যদি গাছে কচি পাতা এসে থাকে। এবং গাছে ব্যাকটেরিয়ানাশক দেওয়ার ক্ষেত্রে আপনাকে আরও বেশি সতর্কমূলক ব্যবস্থাপনা নিতে হবে। যদি গাছে কোনো রকম এই ধরনের সমস্যা থেকে থাকে, অর্থাৎ পাতা আক্রান্ত হওয়া, গাছের পাতা এই ধরনের কুঁকড়ে যাওয়া, তাহলে অবশ্যই বিভিন্ন ব্যাকটেরিয়ানাশক বাজারে পাওয়া যায়, সেগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। স্ট্রেপ্টোসাইক্লিন এই ধরনের ব্যাকটেরিয়ানাশক হিসাবে কাজ করে। স্ট্রেপ্টোসাইক্লিন আপনারা ব্যবহার করতে পারেন 1 থেকে 2 গ্রাম প্রতি লিটার জলে ভালোভাবে জলে গুলে নিয়ে আপনি নর্মাল জলে গুলে ব্যবহার করতে পারেন। এছাড়া কীটনাশকের সঙ্গে ব্যবহার করতে পারেন, এক্ষেত্রে ভালো ফলাফল দান করে। এবার আমি দেখাবো আপনার ছাদ বাগানে যে জায়গাতে লিচু গাছ রোপণ করা আছে সেই জায়গাটা। দেখুন আমার গাছটা দেখুন, একটা বৃহৎ আকৃতির কিন্তু খাঁটো প্রজাতির লিচু গাছ, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। মাটি থেকে প্রায় কয়েক ফুট, হয়তো 1.5-2 ফুট বা 3 ফুটের কাছাকাছি সেখান থেকে কিন্তু ডাল শুরু হয়েছে এবং অজস্র কিন্তু ঝাঁকড়া হয়েছে, এক কথায় ছাতার মতো, বটের মতো ছা তৈরি করেছে। এই গাছটি কিন্তু থাই প্রজাতির একটা ভালো গোত্রের কিন্তু লিচু গাছ। তো এমন লিচু গাছে আপনারা এই সময় কি খাবার দেবেন? দেখুন, মাটিতে রোপণ করলে আপনার খাবার দেওয়ার মাত্রা অনেক কমিয়ে রাখলেও কোনো অসুবিধা নেই। তবে এক্ষেত্রে আপনারা গাছের গোড়াতে গোবর সার, ভার্মি কম্পোস্ট এবং শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো যেগুলো আপনার হাতের কাছে আছে, মিশ্র খাবার হিসাবে আপনার কাছে পরিচিত বা আমাদের কাছে পরিচিত, সেই মিশ্র খাবার একবার ছাদ বাগানে দিয়ে দেবেন। কারণ আগামী সিজনে আপনার ছাদ বাগানের লিচু গাছে প্রচুর পরিমাণ লিচুর ফলন আবশ্যিকভাবে আসবে যদি ম্যাচুরিটি থেকে থাকে। তাই আপনার কাছে থাকা ম্যাচুরিটি থাকা লিচু গাছগুলোতে খাবার এক্ষুনি দিতে হবে। এবং যদি আপনার কাছে ছোট কোনো চারা এসে থাকে, আপনি সবেমাত্র রোপণ করেছেন, সেই গাছগুলো মাটির সঙ্গে ম্যাচুরিটি হলে তবে কিন্তু খাবার দেবেন। ছোট থেকে বড় প্রত্যেকটি গাছে এই সময় খাবার দিতেই হবে, এইটুকু মনে রাখবেন। ছোট গাছগুলোতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি করাবেন, বড় গাছগুলোতে ফসফরাস এবং পটাশের পরিমাণ বৃদ্ধি করাবেন, নাইট্রোজেনের পরিমাণ কিন্তু কমাবেন। কারণ এই সময় ফসফরাস এবং পটাশ গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজে লাগে। তাই ফসফরাস এবং পটাশ কিন্তু লিচু গাছের ফুল ফল আনা, গাছের নানা রোগ প্রতিরোধীকারী হিসেবে গ্রহণ করে এবং সেগুলো গাছকে অনেক অংশে সাপোর্ট দেয়। পরিশেষে বলবো, আপনার ছাদ বাগানে যে কোনো গোত্রের যে কোনো গ্রুপের লিচু গাছ থেকে থাকলে আপনি একই রকমভাবে পরিচর্যা করবেন, যেমন মাটির গাছে করবেন, টবের গাছে করবেন বা বাণিজ্যিক স্বার্থে পড়া বৃহৎ জায়গাতে আপনি যে লিচু গাছ রোপণ করেছেন সেই জায়গাগুলোতে করবেন। প্রত্যেকটি লিচু গাছকে পরিপূর্ণভাবে পরিচর্যা করলে প্রচুর পরিমাণ ফলন আসা সম্ভব। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন, যদি বোঝাতে পারি, অবশ্যই অবশ্যই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।